অর্গানিকভাবে এই ফ্যাটি লিভার দূর করার সব থেকে সুন্দর এবং ভালো সলিউশন হচ্ছে এই স্প্রেডেড বিটরুট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আপনার ফ্যাটি লিভার নিয়ে চিন্তিত? তাহলে আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি উপকৃত হবেনই হবেন ইনশাআল্লাহ। দেখেন, ফ্যাটি লিভার হওয়ার জন্য আপনিই দায়ী, কারণ আপনার ঘুমানোর কথা রাত্র দশটার ভিতরে, আপনি ঘুমাচ্ছেন লেট নাইটে এবং আপনি সারাদিন খাচ্ছেন বিভিন্ন ধরনের ফাস্টফুড, যে অস্বাস্থ্যকর পরিবেশে যে ফাস্টফুডগুলো প্রস্তুত করা হয়, যেমন খাচ্ছেন সিঙ্গারা, যেমন খাচ্ছেন বার্গার, সমোসা, বিভিন্ন ধরনের ফাস্টফুড খাচ্ছেন, আর এর জন্যই আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়ে যাচ্ছেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়ালু, অত্যন্ত মেহেরবান, তিনি প্রত্যেকটা সমস্যার সমাধান প্রকৃতির মাঝে দিয়ে দিয়েছেন। অর্গানিকভাবে এই ফ্যাটি লিভার দূর করার সবথেকে সুন্দর এবং ভালো সলিউশন হচ্ছে এই স্প্রেডেড বিটরুট। আপনি যদি নিয়ম মেনে প্রতিদিন সকালে এক গ্লাস খালি পেটে যদি স্প্রেডেড বিটরুট সেবন করেন এবং রাত্রে যদি খালি পেটে স্প্রেডেড বিটরুট জুস পান করেন, ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতর আপনার ফ্যাটি লিভারটা দূর হয়ে যাবে, আপনি হয়ে যাবেন আরো সুস্থ, আরো প্রাণবন্ত। আমরা Amanot Foods বিগত চার বছর যাবৎ এরকম অথেন্টিক পণ্য নিয়ে কাজ করে যাচ্ছি, আর আমরা এই স্প্রেডেড বিটরুটটা সরাসরি আমদানি করে সরকার সকল অনুমোদন নিয়ে এরকম ল্যাব টেস্ট করে এরকম সুন্দর প্যাকেজিংয়ে সরবরাহ করে যাচ্ছি। আপনি যদি অথেন্টিক এবং ভালো মানের স্প্রেড রাইট বিটরুট নিতে চান তাহলে দেরি না করে এখনই আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।